পয়েন্ট, পাঁচটি পয়েন্টের ভিতরে আমি মনে করি যে গুরুত্বপূর্ণ পয়েন্ট মানে একের চেয়ে দুই বেশি এবং তিন, এবং তিনের পরে যদি দুইটা যদি এক করি, একের দুই করি এবং একের তিন করি, তাহলে মনে হয় বিষয়টা সুন্দর হয়। আর যদি মনে করেন যে আপনারা প্রথম থেকে শুরু করবেন তাও করতে পারেন। প্রথম থেকে করবেন? আচ্ছা ঠিক আছে, thank you. তবে আপনারা যারা বক্তব্য দিবেন, প্রধান অতিথি বলে বলেছেন, আমি আবার বলে দিই, একে অপরকে অ্যাটাক করবেন না এবং হাদিস কোরআনের বাইরে গায়ে বলে বক্তব্য দিবেন না। ধন্যবাদ। উত্তেজিত হবেন না।
কথা বিচারকের সাথে বলবো, কোনো পক্ষে কথা না।
এবং সভাপতির অনুমতি নিয়ে কথা বলে।
আচ্ছা, শুরু করলে মাইক দিয়ে শুরু করতে হবে এই জন্য যে আমাদের সাউন্ডের অনেক লোক আছে, ঠিক আছে? না মাইক না, না মাইক দিয়ে একটা দেবো, আবার ঘুরে দেবো। একজনের কথা বলবেন, একজনের বেশি কথা বলবেন না। আর দয়া করে একজনের কথা বেশি বলবেন না, আর একজনের কথা বললে আরেকজনের পাশ থেকে কথা বলবেন না। যদি কথা থাকে আপনি নোট করে রাখবেন, সে কথাটুকু পরে বলবেন। ধন্যবাদ।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. صدق الله وصدق رسوله. আলহামদুলিল্লাহ, আজকে আমরা এক ধর্মীয় আলোচনা বিষয় উপস্থিত হতে পেরে আমাদেরকে সবাইকে আমরা ধন্য মনে করতেছি এবং আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকে এই মনোভাব নিয়ে মজলিসে উপস্থিত হয়েছি যে যেই জিনিসটা হক, আমার জন্য কল্যাণকর, আমি সেইটাই মেনে নেব, তাতে সেটা যার পক্ষ থেকে হোক, যার মুখ থেকে বের হয়ে আসুক, আমরা এর কোনো দ্বিমত বা বিরোধিতা করব না। আমি আমার নাম মুস্তফা মাহমুদ, আমি হানাফিয়াতের পক্ষ থেকে বলতেছি। বাহাসের আলোচ্য বিষয় সমূহের ভিতরে প্রথম যে আলোচ্য বিষয়টা রয়েছে, সেখানে আমাদের উভয়ের পক্ষ থেকে একটি বাক্য বাদ পড়ছে শর্তের থেকে। এই বাক্যটাকে স্পষ্ট হইতে হইবে। এখানে লেখা আছে, শরীরের ক্ষত স্থান হইতে রক্ত বাহির হইয়া গড়াইয়া পড়িলে অজু ভঙ্গ হইবে কিনা, নামাজের মধ্যে হইলে নামাজ ফাসেদ হইবে কিনা। এখানে আমাদের উভয় পক্ষকে আগে স্বীকার করতে হবে যে শরীর থেকে যে রক্তটা বের হবে সেই রক্তটা কি পাক নাকি না পাক, এই শর্তটা এখানে লাগানো নাই।
অজু ভাঙবে না ভাঙবে সেটা এক মাসালা, কিন্তু যে রক্তটা বের হইল সেই রক্তটা কি পাক না না পাক, এই কথা এখানে যোগ করতে হবে। যোগ না করলে তো আমার আপনিও কিছু বলতে পারবেন, আমিও কিছু বলতে পারবো না। আমাদের তো মাসালা হইবে অজু ভঙ্গের উপরে, অজু তো ভঙ্গ হয় না পাক বের হইলে, আপনার নিকটে ভঙ্গ হয় যেহেতু রক্ত পাক সেজন্য। অতএব প্রথমে দাবি করতে হবে শরীর থেকে যে রক্তটা বের হবে এই রক্তটা কি পাক নাকি না পাক। আমি হানাফিয়াদের পক্ষ থেকে বলতেছি, আমরা একটা আরবি শব্দ এখানে ব্যবহার করব মাঝে মাঝে, সাবিলাইন আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো পায়খানা বা পেশাবের রাস্তা। বলা হয়েছে এখানে পায়খানা বা পেশাবের রাস্তা ব্যতীত শরীরের অন্য কোনো স্থান থেকে রক্ত বের হইলে আমাদের নিকটে সেই রক্ত অপবিত্র এবং সেই রক্ত বের হওয়ার কারণে অজু ভঙ্গ হবে এবং নামাজও ভঙ্গ হইবে। দলিল, শরীরের যে কোনো স্থান থেকে রক্ত বের হইলে সে রক্ত অপবিত্র এবং তা দ্বারা অজু নামাজ ভঙ্গ হইবে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তাইমিন ইয়াতআমু ইল্লা আন ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজিরিন ফাইন্নাহু রিজসুন। আল আয়া, এই আয়াতের নম্বর হলো একশো পঁয়তাল্লিশ, সূরা আল আনাম। জি, এই আয়াতে বলা হয়েছে রক্ত অপবিত্র, অতএব এই অপবিত্র হওয়ার কারণে অপবিত্র জিনিস যদি শরীর থেকে বের হয়, অতএব অপবিত্র পবিত্র বিপরীত, অপবিত্র জিনিস শরীর থেকে বের হইলে সেই শরীর আর পবিত্র থাকতে পারে না। এই কারণেই আমাদের আমাদের মাযহাব হলে, আমাদের মাসালা হলে শরীরের যে কোনো স্থান থেকে অপবিত্র রক্ত বের হইলে অজু ভেঙ্গা যাইবে, নামাজের ভিতরে বের হইলে নামাজ ভঙ্গ হইয়া যাইবে, জামা কাপড় লাগলে সে জামা কাপড় অপবিত্র হইয়া যাইবে।
সানি রে সানি
দেন দেন দেন, না পাকে দেন, না পাক, না পাক, না পাকে দলিলটা দেন, দেন, ঠিক আছে, ঠিক আছে।
সানি সানি।
না।
আমি জামিউল আহকাম কোরআন তাফসিরে কুরতুবী, এখানে আছে কওলুহু তাআলা ওয়াদ-দাম ইত্তাফাকাল উলামা আলা আন্না দামা হারামুন নাজাসুন লা ইউকালু ওয়া লা ইউনতাফাউ বিহি। ইত্তাফাকাল উলামা, সকল উলামাদের একমত ঐক্যমত, আলা আন্না দামা হারামুন, রক্ত হারাম এবং রক্ত নাপাক, লা ইউকাল, রক্ত খাওয়া হয় না, পান করা হয় না। বলে আয়াতের নাম্বার। আচ্ছা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা দামা লাহমাল খিনজির, এভাবে লেখা আছে ইল্লা আইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান। এগুলো একটু পান্ডুলিপি আছে, ফেলে দিলে ভালো হয়।
কথা বলবেন না।
না না, এই যে লেখা আছে এখানে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা নাযালাত বাদা যালিকা ফাকানা যালিকা বায়ানান লিতাহরিমিদ দাম সাওয়াউন কানা মাসফুহান আও গায়রা মাসফুহিন। মাসফুহিন বলা হয় প্রবাহিত রক্তকে মাসফুহিন বলা হয়। বলা হয় সেখানে সাওয়াউন কানা মাসফুহান আও গায়রা মাসফুহিন ইজা সাবাতা হাযা ওয়াজাবাল হুকমু বিহুরমাতি জমিদ দিমা। যখন এইটাই সাবেত হয়ে গেল, প্রমাণিত হলো, অতএব সকল রক্ত নাপাক এবং হারাম। ওয়া নাজাসাতাহা ফা তাজিবু ইজালাতুদ দাম আনাল লাহমি। দেন
ওইটা ওইটা ঠিক করে
কোনটা রেফারেন্স কোনটা?
হুজুর হুজুর হুজুর
এই নাপাকের সরাসরি আচ্ছা, ফাইনাল মাসকুর রেসুল বলছি, রেসুন আয় কাযিরুন আয় খাবিসুন মুখাব্বাসুন আও ফিসকুন, এটা তাফসীরে রুহুল মাআনি।
কেতাবের নাম, খন্ড নম্বর, পৃষ্ঠা নম্বর।
দেন দেন
আমি একটু দৃষ্টি আকর্ষণ করি। এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা অনুষ্ঠানের ভাব গাম্ভীর্য, আপনারা এইসব অনুষ্ঠানের উত্তর, প্রশ্নের উত্তর তো আপনাদের একটা পর একটা one by one one by one ready করা থাকে, আর আপনারা এখন তিন চার জনে খুঁজতেছেন,
জি বলেন, জি লেখা লেখা থাকে, জি জি লেখা দেন।
আছে আছে।
আপনারা তিন চার জনে খুঁজতেছেন।
না না, যেহেতু কিতাব থেকে দেওয়াটা শর্ত আছে, অনুমতি আছে,
কিতাবে দাগ লাগানো আছে, একটু বের করতে সময় লাগবে ভাইয়া।
যাক দেন, আর্গুমেন্ট আপনি করেন।
আপনারা আগে বাইরে।
বাইরে বাইরে।
পাণ্ডুলিপি বলেন।
জি বলেন।
কিতাবটা সাথে সাথে বের করবেন। আলহামদুলিল্লাহ। এখন আমি যে দলিলটা পেশ করব সেটা হচ্ছে আহকামুল কোরআন ইবনুল আরাবি রাহিমাহুল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে উনি এনেছেন, সেখানে বলেছেন ইত্তাফাকাল উলামাউ আলা আন্না দামা হারামুন নাজাসুন, আলা আন্না দামা হারামুন নাজাসুন। বের করে দেন, রক্ত এটা হারাম, এটা সম্পূর্ণ নাপাক। এরপর আমি যে তাফসীরটা বের করছি সেটা হচ্ছে তাফসীরে খাজেন। তাফসীরে খাজেনের মধ্যে এক নম্বর খণ্ডে
বাকারার আয়াত কত? বাকারার আয়াত বলেন, বাকারার আয়াত।
সূরা বাকারার আয়াত নাম্বার হচ্ছে আপনার একশো তিয়াত্তর নম্বর। সূরা বাকারার যে সূরাটা পড়েছেন হুজুরে, সেইটার তাফসীর এগুলো হচ্ছে ব্যাখ্যা গ্রন্থে তাফসীরে খাজেনের মধ্যে এক নম্বর খণ্ডের তিন নম্বর পৃষ্ঠায় আছে আল মাসআলাতু সানিয়াতু ফি হুকমিদ দাম ইত্তাফাকাল উলামাউ আলা আন্না দামা হারামুন নাজাসুন। সকল বিশ্বের উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত যে রক্ত এটা হারাম এবং নাপাক। এরপরে আমি যেই হাদিসে যাচ্ছি সেটা হচ্ছে তাফসীরে শামিল, সেখানে আছে এক নম্বর খণ্ডের দুইশত ছত্রিশ নম্বর সফায় বের করে দেন, আম্মা দামু ফানাজাসুন মুহাররামুন আকলুহু ওয়াল ইনতিফাউ বিহি, আত-তাফসীরুশ শামিল, এক নম্বর খণ্ডের দুইশত ছত্রিশ পৃষ্ঠা। এরপর আমি চলে যাচ্ছি একটা হাদিসের মধ্যে, যেহেতু আমাদের ওখানে কথা ছিল প্রথমত আয়াত পেশ করতে হবে, এরপরে হাদিস, এরপর তাফসীরুল কোরআন। এর বহির্ভূত কোন দলিল ইনশাআল্লাহ আমরা পেশ করতে পারবো, যেহেতু আমরা অন্য আলেমদেরকে মানি। কিন্তু আমাদের এখানে যেরকম চুক্তির মধ্যে আছে যে পেশ করতে হবে কোরআন অথবা হাদিস অথবা তাফসীর গ্রন্থ, মূল কিতাব, কোনো চটি কিতাব পেশ করা যাবে না। আমরা যেহেতু এগুলো মানি, এদেরকে পেশ করতে পারি। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال উহিল্লা লানা মিনাদ দামি দামান ওয়া মিনাল মাইতাতি মাইতাতান। আল্লাহ রাসূল বলেন যে দুই প্রকার রক্ত আমাদের জন্য হালাল এবং দুই প্রকার মৃত জিনিস আমাদের জন্য হালাল। একটা মিনাল মাইতাতি আল হুত ওয়াল জারাদ, দুইটা মৃত্যুবস্তু হচ্ছে একটা মাছ আর একটা টিড্ডি, যেটা আমাদের বাংলাদেশে হয়তো কম পাওয়া যায়, বোঝা যাবে না, রাত্রে দেখা যায় সবুজ লাফা এইভাবে টিড্ডির ওই ধরনের হয়ে থাকে। এই টিড্ডি পঙ্গপালের মতো আর কি, টিড্ডি এবং মাছ মরা হলেও খাওয়া যায়, এই দুইটা মরা ছাড়া অন্য কোনো মরা খাওয়া জায়েজ নাই। আর রক্ত সম্পূর্ণ হারাম, কিন্তু দুই প্রকারের রক্ত এটা জায়েজ খাওয়া, আল কাবিদ ওয়াত তিহাল, কলিজা এবং গুর্দা। কলিজাটা এটা কিন্তু আসলে জমাট রক্ত, এটা ডাক্তাররাও বলবে, আল্লাহ রসুল বলতেছেন যে দুই প্রকারের রক্ত এটা হালাল, অন্য প্রকার রক্ত হালাল না মানি হারাম মানি নাপাক। হাদিসটা আছে আপনার মুসনাদ আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা আছে আপনার দশ নম্বর খণ্ডে ষোলো নম্বর পৃষ্ঠায়।
হুম? আচ্ছা, আমাকে একটু ফলো করেন।
জি
এখানে নামাজ শরীরে ক্ষতস্থান হইতে রক্ত বাহির হইয়া গড়াইয়া পড়লে ওযু ভঙ্গ হইবে কিনা,
জি ঠিক আছে,
এই যে এই যে বুঝাইলেন,
জি আমি বলছি,
অন্যদিক টার্ন না করে।
জি ঠিক আছে ইনশাআল্লাহ, আমি এখন যাচ্ছি সামনের দিকে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
وعن ابن جريج رحمه الله تعالى عن أبيه عن النبي صلى الله عليه وسلم من وجد رعافا أو قيئا أو مزيا أو قلسا فليتوضا। আপনারা বের করবেন দারিকুতনির এক নম্বর খণ্ড একশো বাষট্টি পৃষ্ঠা। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের কারো নাক নাক থেকে রক্ত বের হয় অথবা বমি হয় অথবা মজি বের হয় অথবা বমি বমি ভাব হয়, ফালিয়াতাওয়াজ্জা, তোমরা উযু করবে। এরপরে ওয়ালিউতিম্মা আলা মা মাযা, যেহেতু নামাজের মধ্যে বেরিয়েছে রক্ত, তোমরা উযু করতে চলে যাবে, যতটুকু ছুটে গিয়েছে ওটা পুনরায় করবে, উযু করতে হবে। যদি নাকি আপনার রক্ত বের উযু না হয়ে যেত তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করতে বলতেন না। এই হাদিসটা আছে কোথায় কোথায় আমি বলবো আপনাদেরকে, দারকুতনির এক নম্বর খণ্ডের একশো বাষট্টি পৃষ্ঠা, একশো তেষট্টি পৃষ্ঠা, একশো তেষট্টি পৃষ্ঠা তিনবার আছে, আবার একশো বাষট্টি পৃষ্ঠায় আছে। আরেকটা কিতাব আমি আপনাদেরকে বলছি, কিতাবুল হুজ্জা আলা আহলিল মদিনা, বের করেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাআ আহাদুকুম ফি সালাতিহি আও রাউফা, যখন তোমাদের মধ্যে কেউ নামাজের মধ্যে বমি এসে যায় অথবা তোমাদের নাক দিয়ে রক্ত বের হয়, ফালিয়ানসারিফ, তোমরা মসজিদ থেকে চলে যাও, ফালিয়াতাওয়াজ্জা, এবং তোমরা উযু করে আসো, ওয়ালিয়াবনা আলা মা মাযা মিন সালাতিহি, এবং যেই নামাজ তোমার মধ্যখানে ছুটে যাবে তুমি এটাকে পরে আবার পুনরায় পড়ে নেবে। কিতাব হুজ্জা পেশ করেন। ইবনে মাজাহ শরীফের মধ্যে, যেটা সিয়াসতের একটা কিতাব, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আসাবাহু কায়উন আও রুআফুন আও কালাসুন আও মাজিজুন ফালিয়ানসারিফ ফালিয়াতাওয়াজ্জা ওয়া লিয়াবনা আলা সালাতিহি ওয়া হুয়া ফি যালিকা লা ইয়াতাকাল্লামু। ইবনে মাজাহ আপনার পঁচাশি পৃষ্ঠা। আল মুজামুল ভাইয়া কিতাব নিয়ে আসেন, আল মুজামুল কবির আল্লামা তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি লিখিত, সেখানে কি বলে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাউফা আহাদুকুম ফি সালাতিহি ফালিয়ানসারিফ ফালিয়াগসিল আনহু দাম, যখন তোমাদের কারো নাক থেকে রক্ত বের হবে তুমি চলে যাও, গিয়ে রক্তটা ধৌত করে আসো, ওয়ালিউইদ উযুআহু, উযু আবার দোহরাও, ওয়ালিয়াস্তাকবিল সালাতাহু, তোমরা নামাজকে পুনরায় পড়ো। এটা আল মুজামুল কবির।
তাবরানির মধ্যে আছে পাঁচ নম্বর খণ্ড তিনশত তেরো তেরো পৃষ্ঠায়। আসেন ভাই, সুনানে দারেকুতনি আরেকটা হাদিসের কিতাব, সেটা আছে আপনার ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাউফা ফি সালাতিহি ফালিয়ারজি, যদি তোমাদের নাক থেকে রক্ত বের হবে তুমি চলে যাও, গিয়া ফালিয়া তাওয়াজ্জা, উজু করে আসো, ওয়ালিয়াবনি আলা সালাতিহি, এই নামাজটা তুমি আবার পুনরায় পড়ো।
হুজুর অ্যাটেনশন, হুজুর আপনি একটা সেন্টেন্সের উপরে ব্যাখ্যা দেবেন, ব্যাখ্যা দেবেন সংক্ষিপ্ত এবং পেপারস পত্র দেবেন সকল।
আলহামদুলিল্লাহ। জি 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 জি
আর সকল পেপার যদি পড়েন
না, শর্ট কি করুক, নির্দিষ্ট টাইম থাকা উচিত।
সময় যাবে।
নির্দিষ্ট সময় থাকবে এবং এখানে শুধু জিস্ট কথাটা বলবেন, বাকি আপনারা মানে হাদিস এবং কিতাবগুলো দিবেন, এগুলো আমরা সব যদি আপনারা পড়তে চান তাহলে তো আপনি এক ঘন্টায় আপনি শেষ হবে একটা পয়েন্ট।
আলহামদুলিল্লাহ। আমি জি জি আমি আমার এই দাবির ব্যাপারে
আচ্ছা, এই যে এক নাম্বার যেটা উজুর কথা।
জি
হ্যাঁ হ্যাঁ বলেন, পিছনে এসে বলেন, মাইক বলেন।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আমাদের মেয়র মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, ইউনো স্যার সবাই উপস্থিত আছেন। আমি বিচারক হিসাবে বলতেছি, যে কোনো প্রশ্নের সময় সীমা থাকা দরকার, উত্তরের সময়সীমা থাকা দরকার। এই জন্য আপনাদেরকে আমাদের সামনে একটা ঘড়ির প্রয়োজন, ঘড়ি দেখে আপনাদেরকে সময় দেওয়া হবে, সেই সময়ের ভিতরেই আপনারা আপনাদের দলিলগুলি পেশ করবেন। এজন্য আপনাদের কাছে অনুরোধ করব যে প্রতিটা প্রশ্নের জন্য প্রতিপক্ষকে পাঁচ মিনিট সময় দেওয়া হবে।
আমি মাননীয় সভাপতিকে বলতে চাচ্ছি যে স্যার, আমার এখানে এই যে প্রবাহিত রক্ত এটা পাক কিনা বা বা নামাজ যাবে কি যাবে না, আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমি ছয়টা আয়াত এবং তেষট্টিটা হাদিস এবং সাহাবা একরামের বিভিন্ন নিয়ে আসছি। সবগুলো আসলে পড়লেই সময় হবে না। যেমন উদাহরণস্বরূপ নামাজে মুক্তাদি কিরাত পড়তে হবে কিনা, এবারে আলহামদুলিল্লাহ আমি পাঁচটা আয়াত, তেষট্টিটা হাদিস এবং আকওয়াল আইম্মা এবং আকওয়াল আইম্মা আকওয়াল সাহাবা নিয়ে আসছি শতাধিক। এগুলো আসলেই পড়লে সে সময় হবে না, তবে আমি মূল পাণ্ডুলিপি আপনাকে জমা দেব, মূল থিমটা ইনশাআল্লাহ আশা করি আপনার কাছে উপস্থাপন করবো।
জি জি
এবং এবং যদি আমাদের প্রতিপক্ষের পক্ষ থেকে কোনো হাদিস আসে, সেই হাদিসটা সহি একটা ব্যাখ্যা এটুকু দেওয়ার জন্য আমাকে সুযোগ দিতে হবে।
অবশ্যই এটা দিতে হবে। আমরা প্রতিটা প্রশ্নের জন্য পাঁচ মিনিট সময়, দলিল সহ সাত মিনিট সময় দেওয়া হবে প্রতিপক্ষকে, প্রতিটা পক্ষকে। যে ভাই না না, সামনের দিকে বলতেছি, সামনের দিকে ভাই, পিছনটার কথা হয়ে গেছে ভাই। সাত মিনিট সময় দেওয়া হবে প্রত্যেককে প্রতিটা প্রশ্নের। ওই সাত মিনিটের ভিতরে না, সাত মিনিট টোটাল সাত মিনিট সময় দেওয়া হবে। আপনারা সাত মিনিটের ভিতরে আপনারা দলিলগুলি গুছিয়ে সুন্দর করে পেশ করবেন। এরপরে প্রতিপক্ষ যে জবাব, এই জবাবকে খণ্ডন করার জন্য পাঁচ মিনিট সময় দেওয়া হবে। এই মোট বারো মিনিট সময় প্রতিটা ব্যাস ফাইনাল।
আমি এটা বলতে করতে চাই যে আমাদের তো বিচারক মণ্ডলী এবং জাজ যারা আছেন, যারা আমাদের আমার যারা নেতৃবৃন্দ আছেন, এরা বিষয়টা যদি এক মিনিটও আমি হৃদয়ঙ্গম করতে পারি তাদেরকে, এক মিনিট আমাদের এনাফ।
মাইক মাইকে বলেন
ইনশাআল্লাহ আমি আপনাদের সময় বেঁধে দেওয়ার সময় থেকে তাদেরকে আবার ইনশাআল্লাহ।
না, আপনারা যদি এক মিনিটে পারেন welcome, খুব ভালো কথা, কিন্তু আপনারা পাঁচ মিনিটের উপরে যেতে পারবেন না।
জি জি আপনাদের সময় তো পেয়ে যাবেন, আমাকে একটু আগে।
আর কথা হলো।